আজ বানাবো কুমড়োর ছক্কা। এটি আপনারা রুটি, লুচি, পরোটার সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হয়। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও একটা নতুন পর্বে সবাইকে আবারও একবার আমন্ত্রণ জানাই। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 400 গ্রাম কুমড়ো, যেটাকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের আলু, যেটাকে আমি এইরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে আমি একটা মশলা বানিয়ে নেবো, তার জন্য গ্যাসে কড়া চাপিয়ে দিয়েছি। দিয়ে দিলাম 1 টিস্পুন মতো সাদা জিরে আর 1 টিস্পুন ধনে। এটাকে আমি খুব ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ পর্যন্ত এটার একটা সুন্দর গন্ধ না বেরোয়। সাথে একটা শুকনো লঙ্কাও দিয়ে দিলাম। এটাকে আমি খুব ভালোভাবে ভেজে গুঁড়ো করে রাখবো। এটা আমার হয়ে গেছে, এটাকে তুলে নিলাম। ওই কড়াইতে দিয়ে দিলাম প্রায় 2 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। রান্নাটা কিন্তু সরিষার তেলেই করতে হবে। তেলটা গরম হলে তাতে দিয়ে দিলাম একটা তেজপাতা ও একটা শুকনো লঙ্কা। দিয়ে দেবো 1/4 টিস্পুন পাঁচফোড়ন। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলে আমি কেটে রাখা আলুগুলোকেও দিয়ে দিলাম। আলুটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন, আলুটাতে একটা লালচে রং ধরেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কুমড়োগুলো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর হলুদ। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত কিছুকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে একদম মিডিয়াম টু লো আঁচে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য আমি এটাকে কষিয়ে নেব। ফিরে এলাম 5 মিনিট পর।
আবারও আমি সবজিগুলোকে খুব ভালোভাবে একটু নাড়িয়ে নেবো, আবারও ঢাকা চাপা দিয়ে রান্না করব। এইভাবে বারে বারে ঢাকনা খুলে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে আমি রান্নাটা করে নেব, না হলে কিন্তু সবজিগুলো কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। বারে বারে ঢাকনা খুলে ঢাকা চাপা দিয়ে এভাবে রান্না করলে সবজিগুলো কিন্তু কষতে কষতেই অনেকটা সেদ্ধ হয়ে যাবে। দেখুন সবজিগুলো কিন্তু আমার অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছু ভিজিয়ে রাখা ছোলা আর দেবো হাফ কাপ পরিমাণ কোরানো নারকেল। এটা আমি কুড়িয়ে নেওয়া নারকেল দিয়েছি, আপনারা চাইলে কিন্তু ড্রাই নারকেলও এতে যোগ করতে পারেন। এবার আমি সব কিছুকে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। রান্নাটা কিন্তু আমি এখনও পর্যন্ত মিডিয়াম টু লো আঁচেই করছি, এখনও গ্যাসের আঁচ কিন্তু বাড়াইনি। পুরো রান্নাটা ধৈর্য ধরে কম আঁচে করলে রান্নার স্বাদ কিন্তু আলাদাই হয়। আবারও আমি এটাকে মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেবো। ফিরে এলাম আবারও 2 থেকে 2.5 মিনিট পর। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার নাড়িয়ে নিলাম। সবজিটা তো আমার বেশ ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন পরিমাণ আদা বাটা। আদাটাকে দেওয়ার পরও আমি সব কিছুকে আদার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে একদম লো আঁচে আবারও মিনিট দুয়েকের জন্য ঢাকা দিয়ে দেবো। এই পর্যায়ে আদাটা দিলে আদার একটা সুন্দর ফ্লেভার পাওয়া যায়, তাই আমি আদাটাকে এই পর্যায়ে যোগ করলাম। কিছুক্ষণ পরে আমি আবারও সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা যোগ করব। দিয়ে দিলাম ধনের গুঁড়ো 1 টিস্পুন, জিরের গুঁড়ো 1 টিস্পুন। অল্প একটু জল দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। যেহেতু আমি গুঁড়ো মশলার ব্যবহার করেছি তাই জলের ব্যবহার করলাম। আপনারা যদি বাটা মশলার ব্যবহার করেন তাহলে জল না দিলেও এই পর্যায়ে চলবে। সব কিছুকে আবারও খুব ভালোভাবে আমি মিশিয়ে নিলাম।
এবার আমি মিনিট দুয়েকের জন্য আবারও ঢেকে দিলাম। ফিরে এলাম মিনিট দুয়েক পর। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার নাড়িয়ে নেব। আপনারা যদি শুকনো শুকনো তরকারি খেতে চান তাহলে এটাতে জলের ব্যবহার নাও করলে চলবে। আমি যেহেতু একটু ঝোল রাখবো, মানে একটু গ্রেভি টাইপের রাখবো, তাই আমি এর মধ্যে দিয়ে দিলাম প্রায় 2 কাপ পরিমাণ গরম জল। জলটা দেওয়ার পরে সব কিছুকে আমি খুব ভালোভাবে আবারও একবার নাড়িয়ে নেব। এটাকে আরও কিছু সময়ের জন্য ঢাকা চাপা দিয়ে রান্নাটা করে নেব, যতক্ষণ পর্যন্ত এটা ফুটে না ওঠে। ফিরে এলাম কিছুটা সময় পর। দেখুন তরকারিটা আমার ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন পরিমাণ চিনি। চিনিটা দিয়ে সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার নাড়িয়ে নেব। দেখুন রেসিপিটা আমার একদম রেডি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুকে আবারও খুব ভালোভাবে একবার মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কুমড়োর ছক্কা। বাড়িতে এইভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আর আমার রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থেকে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। দেখা হবে আরও একটা নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।